সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ezaz_al_wasee রয়েছে আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের তেইশতম দিনের বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় ঐক্যমত্য হয়েছে বা গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সিদ্ধান্ত এসেছে। তার মধ্যে অন্যতম ছিল যে পিআর পদ্ধতির প্রচলন এবং উচ্চকক্ষের বিষয়টি কিন্তু আজকে নিশ্চিত হয়েছে যে উচ্চকক্ষে নির্বাচন হবে কিনা বাংলাদেশের সংসদে, সেটি নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা ছিল, সেটির অবসান ঘটিয়ে আজকে উচ্চকক্ষর বিষয়টি ফাইনাল হয়েছে এবং উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটা মোট প্রাপ্ত ভোটের যে অনুপাত, সেই অনুপাত অনুসারে এখানে আসন বন্টন হবে, এই বিষয়টি কিন্তু নিশ্চিত হয়েছে। এটি আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে বলেছি। এছাড়া সংসদে কিন্তু নারী আসন যেটি, সেটি পঞ্চাশটি ছিল, সেটি একশোটি হবে এবং যে আসন্ন নির্বাচন সেখানে দলগুলোকে পাঁচ পার্সেন্ট নারী মনোনয়ন দেওয়ার কথা বলা হয়েছে তাদের যে মূল আসনগুলো রয়েছে সেখানে, এবং পরবর্তীতে এটিকে দশ পার্সেন্টে উন্নীত করার বিষয়ে বলা হয়েছে। আর একটি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি নিয়ে এই ভিডিওটি মূলত করা, সেটি হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ। হ্যাঁ দর্শক, সংবিধানের সত্তর অনুচ্ছেদে এসেছে একটি আমূল পরিবর্তন, যার ফলে বাংলাদেশের যে গণতন্ত্র, বাংলাদেশের যে গণতান্ত্রিক বাসনা, বাংলাদেশের সংবিধানের ভেতরে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে গণতন্ত্রের যে কি বলবো অদম্য স্পৃহা ছিল, সেই জিনিসটাকে কিন্তু আরো এক ধাপ কিন্তু এগিয়ে গেল এই সত্তর অনুচ্ছেদের এই পরিবর্তনের মাধ্যমে। দর্শক, তার আগে আমি পূর্বে একটি ভিডিও করেছিলাম সত্তর অনুচ্ছেদের আদ্যপান্ত নিয়ে। আজকে বিষয়টি অত লম্বা করব না, একটু সংক্ষেপে আপনাদেরকে প্রথমে সত্তর অনুচ্ছেদটি কি ছিল সেটি বলবো এবং তারপরে সত্তর অনুচ্ছেদে কি কি ধরনের পরিবর্তন হলো, তাতে করে কি সুবিধা আমাদের হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। তো দর্শক, চলুন এটি একটু দেখে নেওয়া যাক। প্রথমেই আপনাদেরকে একটু আমি সত্তর অনুচ্ছেদটা পড়ে শোনাতে চাই। দর্শক, বাংলাদেশ সংবিধানের যেটি সত্তরতম অনুচ্ছেদ, সেখানে বলা হচ্ছে যে কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থী রূপে মনোনীত হইয়া কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইলে তিনি যদি উক্ত দল হইতে পদত্যাগ করেন অথবা সংসদে উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, তাহা হইলে সংসদে তাহার আসন শূন্য হইবে। তবে তিনি সেই কারণে পরবর্তী কোনো নির্বাচনে সংসদ সদস্য হইবার অযোগ্য হইবেন না। দর্শক, এখানে যেটি বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোনো একটি রাজনৈতিক দলের নমিনেশন নিয়ে বা মনোনয়ন নিয়ে যদি সেই দলের মার্কা ব্যবহার করে যদি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং তার মাধ্যমে জিতে এসে যদি তিনি সংসদে আসন গ্রহণ করেন ওই দলের এমপি হিসেবে, পরবর্তীতে ওই দল যে কোনো যে বিলগুলো উত্থাপন করবে বা সংসদে তারা যে প্রস্তাবগুলো আনবে সেই প্রস্তাবের ক্ষেত্রে যে দলের মনোনয়ন নিয়ে সে এমপি হয়েছে সেই দলের প্রস্তাবের বিপক্ষে কোনো ভোট দেওয়ার বা মতামত দেওয়ার সুযোগ তার জন্য নেই। এখানে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হন ওই ওই দল থেকে মনোনয়ন পেয়ে, তাহলে যদি সংসদ সদস্য উক্ত দলের বিপক্ষে যদি ভোট দান করেন, বলা হচ্ছে সংসদে ওই সংসদ সদস্য যদি ওই দল যে বিষয়টি এনেছে তার বিপক্ষে যদি ভোটদান করেন তাহলে তার আসন শূন্য হইবে, মানে তার এমপি পদই বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু তিনি এ কারণে পরবর্তী কোনো নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকবে না, তিনি পরবর্তী নির্বাচন করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যে সংসদ রয়েছে সেই সংসদ থেকে তিনি কিন্তু তার এমপি পদ হারাচ্ছেন। এটি আসলে কি বলবো, এটা কি কালো আইনও ঠিক বলা যায় না, কিন্তু এটি আসলে গণতন্ত্রের ওপরে, গণতন্ত্রের মুখ কালো কাপড়ে বেঁধে রাখা আমরা বলতে পারি। গণতন্ত্র আসলে কি? গণতন্ত্রে সবাই যেন মত দিতে পারে, সেই মতের মাধ্যমে একটি সুন্দর মতে পৌঁছানোর যে বিষয়টি সেটি কিন্তু গণতন্ত্র। তো সংসদ সদস্যরা তাদের জনগণের, তাদের কি বলবো যে তাদের নির্বাচনী এলাকার যারা ভোটার রয়েছে তাদের ভোটের উপরে আর নির্ভর করে তাদের ভোটের মাধ্যমে তারা সংসদে এসেছেন তাদের কথা বলার জন্য। কিন্তু কোনো একটি বিষয় যদি তাদের নির্বাচনী এলাকার জনগণের বিপক্ষেও চলে যায়, শুধুমাত্র তাদের দলের নীতি নির্ধারণী মহলের সিদ্ধান্তের কারণে বা তাদের দলীয় সিদ্ধান্তের কারণে, তাকে কিন্তু সেটি মেনে নিতে হচ্ছে। সে তার এলাকার নির্বাচনী এলাকার জনগণের প্রতিনিধি হলেও তাদের পক্ষে কথা বলতে পারছে না, তাকে হজম করতে হচ্ছে তার দলের সিদ্ধান্তটি। এটাতে এবার এই যে তেইশতম দিনের যে বৈঠক হলো তাতে পরিবর্তন এলো। কি পরিবর্তন এলো? তিনটি ক্ষেত্রে এই সত্তর অনুচ্ছেদ প্রযোজ্য হবে, বাকি অন্যান্য ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন, তাদের দলের বিপক্ষেও ভোট দিতে পারবেন। তাদের দল বা দলীয় প্রধান যদি এমন কোনো সিদ্ধান্ত নেন বা এমন কোনো প্রস্তাব নিয়ে আসেন যেটি আসলে তার কাছে পছন্দ হচ্ছে না বা যেটি তার এলাকার জনগণের জন্য ক্ষতিকর হতে পারে বা তিনি রাষ্ট্রের জন্য ক্ষতিকর মনে করে থাকেন, তাহলে তিনি এর বিপক্ষে মত দিতে পারবেন, এর বিপক্ষে ভোট দিতে পারবেন। শুধুমাত্র তিনটি ক্ষেত্রে তিনি এর বিপক্ষে ভোট দিতে পারবেন না। কি কি সেটি? একটি হলো অনাস্থা প্রস্তাব, একটি হলো সংবিধান সংশোধন, আর একটি হলো অর্থ বিল। অর্থাৎ তার সরকার, তিনি যে দলের এমপি তার সরকার যদি একটি অর্থ বিল নিয়ে আসে তাহলে সেই অর্থ বিলের বিপক্ষে কিন্তু ওই সংসদ ওই সংসদ সদস্য ভোট দিতে পারছেন না। এছাড়া যদি সংসদে কোনো অনাস্থা প্রস্তাব আসে, যে ওই সরকারের বিপক্ষে যদি অনাস্থা প্রস্তাব আসে, প্রধানমন্ত্রীর বিপক্ষে যদি অনাস্থা প্রস্তাব আসে, কিংবা কোনো মন্ত্রী পরিষদের বিপক্ষে অনাস্থা প্রস্তাব আসে, সেই অনাস্থা প্রস্তাবের ক্ষেত্রে কিন্তু ওই সংসদ সদস্য তার দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না। আরেকটি বিষয় সেটি হলো সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনের ক্ষেত্রে তার দল যে সিদ্ধান্ত নেবে তাকেও সেই অনুযায়ী ভোট দিতে হবে। দলের বিপক্ষে গিয়ে তিনি সংবিধান সংশোধনের জন্য কোনো ভোট দিতে পারবেন না। এই তিনটি বিষয়ে রেস্ট্রিকশন দেওয়া হলো। কিন্তু এই রেস্ট্রিকশনটা কেন দরকার? হ্যাঁ, এই রেস্ট্রিকশনটারও দরকার আছে, কারণ পূর্বে এই সত্তর অনুচ্ছেদের কিন্তু আমরা মিসইউজ দেখতে পেয়েছি। কারণ কি হতে পারে, যদি নিজ দলের বিপক্ষে অনাস্থা প্রস্তাব দেওয়ার সুযোগ থাকে বা সংবিধান সংশোধনের ক্ষেত্রে যদি অনাস্থা প্রস্তাব দেওয়ার সুযোগ থাকে, তাহলে অন্য দলের দ্বারা অন্য দলের দ্বারা প্রভাবিত হয়ে কিংবা তাদের দ্বারা নানাভাবে প্রলুব্ধ হয়ে বা ঘুষ নিয়ে টাকার বিনিময়ে নিজেরা কিন্তু বিক্রি হয়ে যেতে পারে, দিয়ে একটি সরকারের পতন ঘটিয়ে দিতে পারে। তিনি যে সরকারের এমপি, অপর দল, যে বিরোধী দল, তারা দেখা যাচ্ছে টাকা দিয়ে এই দলের এমপিদেরকে কিনিয়ে কিনে নিয়ে ওই দলে তাদের দলে ভিড়িয়ে নিল, ভিড়িয়ে নিয়ে তাদের সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে অনাস্থার মাধ্যমে সরকারের পতন ঘটিয়ে দিতে পারে। এতে করে যেটি হবে সেটি হলো সংসদ সংসদের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি থাকবে, সংসদে একটা স্থিরতা থাকবে না। এর ফলে বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা কিন্তু অনেকাংশে কিন্তু বাধাগ্রস্ত হবে। মানে আপনারা চিন্তা করুন যে সংসদে সরকারের কোনো স্থায়িত্ব নেই, সরকার সবসময় একটা ভয়ের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে যে কখন না জানি কে তাকে ফেলে দেয়, কখন কারা যেন তার এমপিদেরকে কিনে নেয়, কিনে নিয়ে তাদেরকে তার বিরুদ্ধে পরিচালিত করে সরকারকে পতন ঘটিয়ে দিতে পারে। তাই সরকারের স্থায়িত্ব রক্ষার্থে, দেশের শাসন ব্যবস্থাকে সুন্দরভাবে পরিচালিত করতে এই যে রেস্ট্রিকশনটি দেওয়া হয়েছে, এই তিনটি রেস্ট্রিকশন, এটিরও কিন্তু প্রয়োজন আছে। তবে এই যে সত্তর অনুচ্ছেদের পরিবর্তন হলো এবার, এটি কিন্তু অত্যন্ত কাঙ্ক্ষিত, বহুদিন যাবৎ মানুষ এটি চাচ্ছিল যে বাংলাদেশ সংবিধানে সংসদ সদস্যদের এই যে স্বাধীনতাকে বেঁধে ফেলা, তাদের চোখ বেঁধে ফেলা, মুখ বেঁধে ফেলা, তাদের হাত বেঁধে ফেলা, যে নিজের দলের বিপক্ষে তারা কোনো ভোট দিতে পারছে না, সেটি থেকে কিন্তু এবার বেরিয়ে এসে সংসদ সদস্যরা স্বাধীন হলো। তো দর্শক, এই যে সংসদের, এই যে আমাদের বাংলাদেশ সংবিধানের সত্তর অনুচ্ছেদের কি পরিবর্তন এলো সেটি নিয়ে আমরা একটু সংক্ষেপে আলোচনা করলাম। পরবর্তীতে অন্য কোনো বিষয়ে আবার আপনাদের সঙ্গে আলোচনা নিয়ে আসবো। এখনকার মতো এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।